ঠাকুরগাঁওয়ের রাণীশংকৈল উপজেলার আরবিবি ইটভাটায় আনা মাটি খুঁড়ে নাকি পাওয়া যাচ্ছে সোনা, এমন খবরে স্বর্ণের খোঁজে গত কয়েকদিন ধরেই দিনরাত মাটি খুঁড়ে যাচ্ছিলেন নানা বয়সী নারী, পুরুষ আর শিশুরা। শেষ পর্যন্ত আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির আশঙ্কায় সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে প্রশাসন।
দাদা সোনা পাচ্ছে দাদা, কালীমাটা স্বয়ং দিতেছে একদম। হ্যাঁ, ক্ষুদা হানাতে খুদেছে উঠে পাচা কাউকে পায় না।
লোকজন আসতে- আসতেছে, রাতের বেলা আসতেছে, দিনেও আসতেছে। হ্যাঁ, সবসময় এখানে লোক পাওয়া যাচ্ছে, এই জন্য আমরা দেখতে আসছি।
শনিবার রাত সাড়ে দশটা থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি থাকবে। রাতে এক বিজ্ঞপ্তিতে এ নির্দেশ দেন রাণীশংকৈল উপজেলার নির্বাহী কর্মকর্তা রকিবুল হাসান। আরবি ব্রিক্স নামের ইটভাটাটির অবস্থান উপজেলার বাচুর ইউনিয়নের রাজুর গ্রামে। ভাটার মালিক রুহুল আমিন। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, আরবি ব্রিক্স নামের ইটভাটায় মাটির স্তূপ খুঁড়ে সোনা পাওয়া যাচ্ছে এমন খবরে স্থানীয় লোকজন সহ আশেপাশের বিভিন্ন জায়গার অসংখ্য মানুষ বেশ কিছুদিন ধরে খুন্তি, কোদাল, বাসিলা দিয়ে মাটি খুঁড়ে সোনার সন্ধান করছে।
রংপুর আরো অন্যান্য অনেক জায়গা থেকে মানুষ আসতেছে সোনার সন্ধানে।
সোনাটা পায় তো কাউকে দেখাচ্ছে না, শুধু আশেপাশে যেখানে খুঁজতেছে পাশে ওরা জানতেছে।
এতে যে কোনো সময় ঘটনাস্থলে মারামারি, খুন, জখম সহ আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির আশঙ্কা রয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ইট ভাটা ও আশেপাশে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। এ ব্যাপারে উপজেলা নির্বাহী কর্মকর্তা রকিবুল জানান, একশো চুয়াল্লিশ ধারা জারির পর শনিবার দিনগত রাত চারটা থেকে সকাল পর্যন্ত ঘটনাস্থলে গিয়ে সকল জনগণকে ওই স্থান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এখন সেখানে জনমানব শূন্য। পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে পুলিশ মোতায়েন রয়েছে। এছাড়াও ইটভাটা কর্তৃপক্ষকে দ্রুত ওইসব মাটি অপসারণের জন্য নির্দেশ দেওয়া হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, ইটের কাঁচামাল হিসেবে ফসলি জমি কেটে মাটি কেটে ভাটা স্তূপ করে ইট ভাটার মালিক। সম্প্রতি সেই মাটি কাটতে গিয়ে শ্রমিকেরা সোনা পেয়েছেন বলে খবর ছড়িয়ে পড়ে। এরপর থেকে কোদাল, খুন্তি, শাবল, বসিলা দিয়ে সেখানে ভিড় করতে শুরু করেন গ্রামবাসী। সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর পেয়ে আশেপাশের এলাকা, এমনকি দূর দূরান্ত থেকেও লোকজন এসে সেখানে ভিড় করছেন। তবে কে কে সোনা পেয়েছেন তা নিশ্চিত করে কেউ বলতে পারেননি। Tanjina Islam, J P news.